সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে সুন্দর মানের ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। বলুন তো কোথায় আছি? আমাদের ছোট জাহিদের বাণিজ্যিক খামারে। ইতিমধ্যে কিন্তু আমার চ্যানেল পেজে এই জাহিদ সাড়া ফেলেছেন শুধুমাত্র কম দামে ছাগল দেওয়ার জন্য, ভালো মানের ছাগল। আচ্ছা, জাহিদের খামারে রয়েছি, অনেক সুন্দর ছাগল পাবেন কিন্তু একদম কম দামে। ভিডিও শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক জাহিদ, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাহিদ, কি অবস্থা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
শরীর ভালো আছে এখন বর্তমানে?
জি ভাই ভালো আছি ইনশাল্লাহ ভাই ভালো, দর্শক ভালো সাড়া দিচ্ছে, কম দামে দিচ্ছি দেখেই তো ভাই দর্শক ছাগল নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেচাকেনা কেমন কি হচ্ছে? সাড়া দিচ্ছে, দর্শক নিচ্ছে। জি জি, কম দাম বলতে কি তুমি লাভটা কম করছো, এটা হচ্ছে মূল বিষয়, সেলটা বেশি।
জি ভাই। হ্যাঁ ভাই লাভ কম সেল বেশি ভাই। একটা ছাগলে ভাই আমি 1000 থেকে 1500 টাকা লাভে ছাগল বিক্রি করে থাকি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে থাকি।
আচ্ছা, এতে বাদ বাকি ক্যারিং কস্ট বিকাশ কস্ট দিচ্ছে, লাভ তেমন তো থাকছে না,
না ভাই ধরেন 1-1.5 হাজার টাকা লাভ থেকে ওই হয় ভাই।
ওটাই হয় নাকি?
জি ভাই, আমার এক ছাগলে ভাই 5-6 হাজার লাভ লাগে না, এক ছাগলে 1000-1500 টাকা লাভ হলে আমি দর্শক ছাগল দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এটা ভালো কথা বলেছো। জি, যাক, ভালো দিক। আর আজকে কত পিস ছাগল দেখবেন দর্শকদের?
আজকে ভাই দর্শকের দেখাবো আপনার 14 থেকে 15 পিস ছাগল।
14-15 পিস, সব ভালো মানের ছাগল।
জি ভাই সব ভাই ভালো মানের ছাগল।
আজকে তো বর্ষাকাল, সব ভ্যাকসিন কমপ্লিট করা আছে, কমপ্লিট করা আছে।
জি ভাই সবকিছু কমপ্লিট করা আছে ভাই। জি
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলুন কোথাও না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। জাহিদ, মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে এটা কি ছাগল নিয়েছো?
জি ভাই, এটা তোতার ক্রস ভাই।
তোতার ক্রস।
জি ভাই তোতার ক্রস।
ক্রস হলে কিন্তু মানসম্মত।
জি জি মান সমস্ত ভাই।
তুমি পাতা খাওয়া না, পাতা শোয়া রাখো, আমি একটু ফেস পাঁচটা দেখাই। এই যে তোতার ক্রস বলছে, তবে কিন্তু মুখের অ্যাঙ্গেলটা আছে। হ্যাঁ, কম বয়স ছাগলটা, নতুন দুই দাঁত, পারফেক্ট জিনিস।
হ্যাঁ ভাই এটা ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত। হ্যাঁ ভাই এটা ভাই 1 মাস প্লাস।
গাবটা হয়েছে 1 মাস প্লাস।
জি ভাই 100 তোতাপুরিতে দেখানো ভাই, 3 মাসের উপরে গেলে গ্যারান্টি দিব।
কত মাস হলে পরিপূর্ণ গ্যারান্টি দিবে বলো? পরিপূর্ণ গ্যারান্টি দিবে।
হ্যাঁ হ্যাঁ 2 মাস 2.5 মাস 1.5 মাস 1 মাস এগুলো কোনো গ্যারান্টি হবে না।
আর 2 মাস 2.5 মাস গ্যারান্টি নাই, জাস্ট প্রজনন কোনো আসতে বলছে এগুলো।
না ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই প্রজনন করানো আছে, এটা 1 মাস প্লাস।
ঠিক আছে, পাঠা কি দিয়েছিলে বলো?
পাঠা ভাই 100 বেলছে তোদের দেখানো।
দেখানো আছে।
জি জি
কালার গেরিং ভালো, শরীর স্বাস্থ্য ভালো, বাচ্চা ইনশাল্লাহ ভালো আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই চাইলে তো ভাই 15-16 চাইলেও মানায়, একই দাম 13,500।
দরদাম কি রাখবে বলো? কি 13,500 টপ কোয়ালিটি ছাগল।
হ্যাঁ ভাই আমার কেনা আছে কমে, দিব কমে ভাই।
জাহিদ, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ এক জোড়া সুন্দর গেরিং এর ছাগল,
দুইটাই ভাই হরিয়ানা পাঠার বাচ্চা।
দুটাই
জি ভাই ক্রস কিন্তু ভাই 100 না, এটা অনেক জায়গায় গেলে 100 বলবে কিন্তু ভাই।
100 না, তবে কিন্তু দর্শক ভালো পার্সেন্টের।
হ্যাঁ ভাই অনেক সুন্দর দেখেন কান বড়, দুইটা একই মায়ের ভাই, একই জোড়ার বাচ্চা।
একই মায়ের না? একই মায়ের। আচ্ছা আচ্ছা, এদের বর্তমান বয়স কেমন চলে?
বয়সটা ভাই 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি ভাই 5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের ছাগল, ক্রস হিসেবে কিন্তু ভালো পার্সেন্ট।
হ্যাঁ ভাই জি জি হ্যাঁ ভাই দুইটাই পাঠার বাচ্চা, এক জোড়া একই মায়ের।
হ্যাঁ, পাঠা এক জোড়া, অনেকে চান কিন্তু যে পাঠা লালন করবেন। জি, এই জোড়া পাঠা বাচ্চা দরদাম কি আসে?
ভাই চাইলেও তো 30-32 চাইলেও মানায়, একই দাম 23,500 মাত্র।
মাত্র বাদ সব খরচ টরচ।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ, ভিডিওর পর্যায়টা কি ছাগল?
ভাই এটা বাঘাতোতা ভাই।
সুন্দর কালার, মাশাআল্লাহ।
জি ভাই প্রিন্টের।
মা ছাগল নাকি মা হবে এটা?
এটা ভাই প্রথমবারের মতো গাব করানো আছে 1.5 মাস প্লাস।
আচ্ছা, যেটাকে আমরা ছাগলের ভাষা বলি নিউ অ্যাডাল্ট।
জি ভাই নিউ অ্যাডাল।
আচ্ছা আচ্ছা, এর হাইটটা মানে কেমন হবে?
হাইটে ভাই আপনি 30 প্লাস।
30 প্লাস।
জি ভাই
মাশাআল্লাহ, সুপার গেডিং, সুন্দর কালার, শরীর স্বাস্থ্য ভালো।
জি জি এটা ভাই 100 তোতাপুরিতে দেখানো।
পাটা কি আসলো? দেখানো আছে না?
জি ভাই
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের একটি টপ কোয়ালিটি নিউরাল ছাগল।
জি ভাই, একই দাম ভাই 14,000 টাকা, একই দাম 14,000।
দরদাম কেমন কি আসে? 14,000 টাকা।
তারপরে আমি দাঁতটা দেখাই দিচ্ছি ভাই, নতুন দুই দাঁত ভাই।
দেখো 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 জাহিদ, মাশাআল্লাহ, একটি সুপার গ্রেডিং এর ছাগল ভাইয়া, সেই কোয়ালিটি তো ছাগলটা,
ভাই এটা ভাই 100 তোতাপুরি। জি ভাই, দেখেন দর্শকের মুখটা দেখাই দেন আগে।
এতে বাঁকা মুখের তোতাপুরি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এর বর্তমানে হাইট কেমন চলে?
হাইটে ভাই 30 প্লাস।
30 প্লাস।
জি ভাই 30 প্লাস।
আচ্ছা আচ্ছা, আনুমানিক 2 কেজি কম বেশি হতে পারে।
জি জি, গাভিনের অবস্থা ভাই 1 মাস প্লাস।
এটা বর্তমানে গাভিনী কি অবস্থান আছে? 1 মাস প্লাস।
জি ভাই, এটা ভাই 100 বেলচা তোতে দেখানো।
কি পাওয়া যাচ্ছিল? আচ্ছা, নন গ্যারান্টি, 3 মাস প্লাস হলে গ্যারান্টি পাবেন।
হ্যাঁ ভাই, 1-1.5 মাস কোনো গ্যারান্টি নাই ভাই, 1-1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাসের উপরে গাব গ্যারান্টি দিব ভাই।
হ্যাঁ আচ্ছা, ফেস পাঁচটা আবার দেখাই, সুন্দর ফেস পাঁচ কিন্তু, একেবারে বাঁকা মুখের তোতাপুরি, সুন্দর গেডিং, শরীর স্বাস্থ্য ভালো, হাইট ভালো, পালার মতো জিনিস কিন্তু।
জি ভাই, দেখেন দর্শক ভালো করে দেখাই দেন। জি ভাই, হ্যাঁ ভাই, অল্প বয়সের ছাগল, নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত।
নতুন 2 দাঁত না? মাত্র 2 দাঁত, বাচ্চা কাচ্চা বহুদিন যাবত পাওয়া যাবে থেকে।
জি ভাই, অনেকদিন বাচ্চা বাচ্চা পাওয়া যাবে এই ছাগল থেকে।
আচ্ছা, দরদাম কেমন কি আসে?
দরদাম ভাই চাইলে তো অনেক টাকাই চাওয়া যায়, কিন্তু ওইভাবে না, একই দাম 15,000 টাকা ভাই।
জাহিদ, মাশাআল্লাহ, একেবারে বিগ সাইজের ছাগল,
বিগ সাইজের ভাই হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
জি ভাই, হরিয়ানার ক্রস।
তুমি ক্রস বলছো না?
হ্যাঁ ভাই, আমার কাছে ক্রস।
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু শিং পেঁচানো আছে, জাস্ট কানটা ফোল্ডিং আছে নাই।
হ্যাঁ ভাই, শিং পেছানো যে কানের ফোল্ডিং যদি আসতো তাহলে 100 হইতো।
রাইট রাইট রাইট। হাইটটা মানে কেমন হবে?
হাইটে ভাই আপনি 30 প্লাস। জি ভাই, 30 প্লাস।
30 প্লাস। বড় মানের ছাগল, সেওটাও বড়, সেও বড় হলে সে ছাগলগুলো বাচ্চা বড় আসে।
জি ভাই, অনেক বড়।
হ্যাঁ, এর পাশাপাশি মা ছাগল না, বাচ্চা আগেও দিয়েছে।
জি জি জি, হ্যাঁ ভাই, মা ছাগল। হ্যাঁ ভাই, একবার বাচ্চা দিছে এটা।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থা আছে?
গাভিনের অবস্থা ভাই 1.5 মাস।
1.5 মাস।
জি ভাই, 1.5 মাস।
পাঠা কি দশলো
এটা ভাই 100 হরিয়ানা পাঠাতেই দেখানো।
দেখানো আছে ইনশাল্লাহ।
জি ভাই,
সুন্দর গেনের টপ কোয়ালিটি একটি ছাগল, প্রজনের ভিডিও আছে না?
এটা ভাই বিট করানোর ভিডিও আছে, প্রজননের ভিডিও দেখার পর দর্শক টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুন্দর মানের ক্রস জাতের হরিয়ানা ছাগল, দরদাম কেমন কি রাখবে?
জি ভাই, একই দাম ভাই 15,000 টাকা।
15,000 থেকে ছাগল দিবা?
15,000 টাকায় এই ছাগল দিব ভাই, কেনা আছে কমে, দিবও কমে।
আরে আল্লাহ, যাই একটু ওলান পালান দেখা তো ভাই, দেখা দাও।
হ্যাঁ ভাই, যা আছে সবকিছু দেখা দিতে হবে,
জি, এই যে, হ্যাঁ, পালান কিন্তু ক্লিয়ার আছে।
দেখা দিচ্ছি ভাই।
রানিং মাছ ছাগল তো দুধের স্পিডও ভালো, মোটা ধার কিন্তু দুধের।
হ্যাঁ ভাই, মোটা দার
হ্যাঁ, সঠিক আছে, সঠিক আছে। জাহিদ, মাশাআল্লাহ, হাই সুপার কোয়ালিটির ছাগল একটা,
ভাই। হ্যাঁ ভাই, কালারটা দেখেন না কত সুন্দর।
যেমন কালার তেমন শারীরিক গঠন।
হ্যাঁ ভাই, এটা তো তার ক্রস।
তোতার ক্রস না?
জি ভাই, ক্রস।
ভালো পার্সেন্টের ছাগল, একটা ভালো মানের ছাগল দেখলেই চোখে কিন্তু ধরে যে কোনটা ভালো মানের।
হ্যাঁ ভাই, দর্শক চিনে ভাই, ছাগল দেখলেই চিনবে।
হাইটার মানে কেমন হবে?
হাইটে ভাই 30 প্লাস। জি ভাই, 30 প্লাস।
30 প্লাস। বর্তমানে যে সপ্তাহে জাহিদের ভিডিও করে যাচ্ছি, পরের সপ্তাহে আসার পর কিন্তু কোনো ছাগল থাকছে না, দাম কম থাকার কারণে, মান ভালো থাকার কারণে সব বিক্রি হয়ে যাচ্ছে।
না ভাই, দাম কম দিচ্ছে এই কারণে দর্শক ছাগল নিচ্ছে ভাই।
ধন্যবাদ। আচ্ছা ভাইয়া, এখন বর্তমানে গাভিনী কি অবস্থা আছে?
গাভিনের অবস্থা ভাই 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি ভাই, 100 বেলসা তোতা পাঠাতে দেখানো আছে ভাই।
কি পা দিয়েছিলে? পা দিয়ে প্রজনন করানো আছে, বাচ্চা ইনশাল্লাহ পেট থেকে ভালোই আসবে।
জি ভাই, জি ভাই,
সুন্দর গ্রেডিং, সুপার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, একই দাম ভাই 20,000 টাকা, 20,000 টাকা।
দরদাম কি আসে ভাই? 20,000 টাকা, বাদ সব খরচ টরচ।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
ভাইয়া, আরো একটি সুন্দর কোয়ালিটি ছাগল, ক্রস বলছো না?
ভাই হরিয়ানার ক্রস। জি ভাই, আমার কাছে ক্রস।
আচ্ছা আচ্ছা, ক্রস হলে কিন্তু সুন্দর গ্রেডিং এর, কানটা মোটামুটি এক হাতের কাছাকাছি, জাস্ট ফোল্ডিংটা আসে নাই, সোনালি মানে র্যাক রয়েছে।
জি ভাই, অনেক বড় ভাই, এক হাতের কাছাকাছি কান। জি জি, ফোন নিয়ে আসলেই 100 হতো ভাই।
জি জি জি, সিংহ দেখি সামান্য পেঁচানো আছে।
হ্যাঁ ভাই।
হাইটটা আমার কেমন হবে?
হাইটে ভাই আপনার 29।
29।
জি ভাই 29।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থা?
গাভিনের অবস্থা ভাই 1 মাস 12 দিন।
1 মাস 12 দিন।
12 দিন। জি ভাই।
আচ্ছা, কি পাওয়া আসলো?
এটা ভাই 100 হরিয়ানাতে দেখানো আছে, বিট করানোর ভিডিও আজ কিন্তু ভাই।
প্রজননের ভিডিও আছে,
হ্যাঁ ভাই, দর্শক ভিডিও দেখার পরে টাকা দিবে।
দেখার পরে টাকা দিবে, এটা ভালো কথা বলছো।
জি ভাই।
প্রজনন কোনো আছে জাস্ট এটা কিন্তু, আর 3 মাস প্লাস হলে কিন্তু পরিপূর্ণ গ্যারান্টি পাবেন।
জি ভাই, 3 মাস প্লাস হলে গাব গ্যারান্টি দিব।
হ্যাঁ, ধন্যবাদ। ভালো মানের বড় সাইজের ছাগল, দরদাম কি রাখবে?
দরদাম ভাই একই দাম 12,500, মাত্র 12,500 ভাই।
মাত্র। সুন্দর মানের প্রিন্টের ছাগল,
এটা ভাই বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
বিটল হরিয়ানা সংমিশ্রণ, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির।
জি ভাই।
হাইটটা আমার কেমন হবে?
হাইটে ভাই 32 প্লাস। জি ভাই 32 প্লাস।
32 প্লাস, বড় হাইট, সেও বড়।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুই পাশে ভাই সেম কালার, আমি দেখা দিচ্ছি।
এ পাশে কত ভাইয়া? দুই পাশে বড় ছাগল তো ধরে রাখা মুশকিল হচ্ছে যাইতে পক্ষে।
জি ভাই।
আচ্ছা, এখন বর্তমানে গাভিনে কি অবস্থা আছে?
গাভিনের অবস্থা ভাই 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
2 মাস প্লাস।
কি পা দিয়েছিলে?
এটা ভাই 100 বিটল পাঠাতে দেখানো।
প্রজনন করানো আছে, বাচ্চা ইনশাল্লাহ ভালো আসবে।
জি ভাই। জি জি ভাই।
ভাইয়া, এই বড় সড়ো মানে কালারফুল ছাগল, দরদাম তুমি কেমন কি রাখবে?
একই দাম 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা ভাই।
জাহিদ, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ কালারফুল ছাগল নিয়ে আসলে, বিটলের ক্রস না?
বিটলের ক্রস। বিটলের ক্রস।
ছাগলটা বেশ হাইটফুল ছাগল,
হ্যাঁ ভাই, হাইটে আছে আপনার 31।
31।
জি ভাই।
মা ছাগল, মা ছাগল, সুন্দর করে ছাগল।
হ্যাঁ ভাই, মা ছাগল।
এখন বর্তমানে কি গাবটা হয়েছে? পরে 2 মাসের উপরে।
গাভিনের অবস্থা ভাই 2 মাসের উপরে। জি ভাই।
কি পা আসলো?
এটা ভাই 100 বিটল দিয়ে দেখানো।
দেওয়া আছে না?
জি জি।
আচ্ছা, সুন্দর মানের ছাগল, ভালো কালার এবং সুস্বাস্থ্য পারফেক্ট।
হ্যাঁ ভাই।
ভাইয়া, বড় মানের ছাগলটার দরদাম তুমি কেমন কি রাখবে?
একই দাম 15,500, মাত্র 15,500।
মাত্র মাত্র 15,500 কিন্তু টপ কোয়ালিটি একটা ক্রস বিটল মা ছাগল।
জি ভাই।
জাহিদ, আর একটি সুন্দর কালারের ছাগল,
ভাই এটা বিটলের ক্রস খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না?
খাসির বাচ্চা।
আচ্ছা, ক্রস খাসি বাচ্চা হলে কিন্তু কোয়ালিটিটা ভালোই আসে,
জি ভাই, কান দেখেন কত বড় কান, আম পাতা কান।
পার্সেন্ট। জি জি।
জি ভাই, অনেক পার্সেন্টেজ।
বয়স কেমন চলে?
বয়সটা ভাই 6 মাস প্লাস। জি ভাই, 6 মাস প্লাস।
6 মাস প্লাস। মোটামুটি লালন পালন করলে গোস্তে খাসি হবে।
জি ভাই, অনেক বড় হবে।
বলো দরদাম কেমন কি লাগে?
একই দাম 12,500, মাত্র 12,500।
মাত্র মাত্র 12,500 কিন্তু ক্রস জাতের একটি খাসি বাচ্চা।
জি ভাই।
জাহিদ, এইটা আবার কিনে আসলে ভাইয়া?
ভাই এটা তো তার ক্রস ভাই।
হেভি মানে তো।
হ্যাঁ ভাই, হেভি সুন্দর কালার।
আচ্ছা, ক্রস হলেও একেবারে কিন্তু মানসম্মত।
জি ভাই, মান সমস্ত ক্রস।
এগুলোর পেট থেকে বাচ্চা আসলে 100 100 বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি জি ভাই, 100 পাঠাতেই দেখানো আছে, 100 তোতাপুরিতে দেখানো।
ও মানে প্রিয় ব্লাড পাহা দেওয়া আছে আবার প্লাসে।
জি ভাই, 2 মাস প্লাস আছে। জি ভাই।
একটু সরিষা দেখে দর্শক কালার দেখাই, ভালো ছাগল দেখলেই চোখে ধরে যায় কিন্তু কোনটা ভালো মানের।
হ্যাঁ ভাই। জি জি।
কান থেকে শুরু করে গোটা বডিটাই কিন্তু একবার পারফেক্ট জিনিস এবং হেভি কালার।
জি ভাই, অনেক সুন্দর প্রিন্টের।
ভাইয়া আর বেশি কথা বাড়াচ্ছি না, দরদাম কেমন কি রাখবে তুমি বলো তো?
দরদাম ভাই চাইলে তো 15-16 চাইলেও মানায়, একই দাম 13,500।
অনাসে মানায় কত?
13,500 ভাই।
13,500 গাব করানো ছাগল,
হ্যাঁ ভাই, 13,500 গাব করানো ছাগল। তারপর নতুন 2 দাঁত ভাই, ছাগলটার নতুন 2 দাঁত।
বাচ্চার দামে গাভিনী ছাগল, দাঁতেও মাত্র 2 দাঁত, সেই জিনিস কিন্তু।
জি ভাই, কবলে নতুন 2 দাঁত ভাই।
জাহিদ, আরো একটি প্রিন্টের ছাগল, ক্রস, কানটা তো মাশাআল্লাহ এক হাতের মতো, আম পাতা কান, বডি সাইজটা বড়।
এটা ভাই বিটলের ক্রস। কান দেখেন কত বড় ভাই, এক হাতের উপরে। জি ভাই, এক হাতের মতো কান, আম পাতা কান। জি ভাই।
হাইট কেমন হবে এটা?
হাইটে ভাই আপনার 29 থেকে 30।
25 থেকে 30।
জি ভাই।
এটা মা ছাগল, মা ছাগল মানে এটি পুরো বাচ্চা কাচ্চা দিয়েছে, রানী ছাগল।
হ্যাঁ ভাই, মা ছাগল। জি ভাই। জি জি।
এখন বর্তমানে প্রজননের কি অবস্থান?
প্রজননের অবস্থা ভাই 2 মাস পেল আছে।
2 মাস প্লাস।
জি ভাই।
কি পাওয়া আসলো?
এটা ভাই 100 বিটল দিয়ে দেখানো আছে।
দেখানো আছে।
জি ভাই।
3 মাস প্লাস না হলে কিন্তু কোনো গ্যারান্টি পাবেন না, নন গ্যারান্টি হলে কিন্তু প্রজনন করানো আছে।
জি ভাই।
বড় ছাগল। দরদাম কেশ ভাই?
একই দাম 14,000 ভাই, মাত্র 14,000 টাকায় মা ছাগল দিব ভাই।
মাত্র 14,000 টাকা মাছ ছাগল, তাও টপ কোয়ালিটি বড় মাছ ছাগল।
জি ভাই, আমার কেনা আছে কমে দিব কমে ভাই, লাভ কম সেল বেশি, তারপরে সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ, বিকাশ খরচ, ক্যারিং কস্ট। জাহিদ, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিসলে?
ভাই এটা বিটলের ক্রস ভাই, এটা পাঠি ভাই।
খাসি না পাঠি? পাঠি।
জি ভাই, বয়সটা ভাই 4.5 মাস।
বয়স কেমন চলে এটা? প্রসাব করছে, প্রসাব এখানে ক্লিয়ার আছে।
হ্যাঁ ভাই,
7-4 মাস না?
হ্যাঁ ভাই 4.5 মাস।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 1-1.5 মাসের মধ্যে প্রথম সময় চলে আসবে।
জি ভাই,
ক্রস হলে মোটামুটি কালার বা সুস্থ ভালো।
হ্যাঁ ভাই অনেক সুন্দর।
দরদাম কেমন কি রাখবে?
দরদাম ভাই একই দাম 10,500।
10,500 মাত্র।
500 ভাই।
জাহিদ, ভিডিওর পর্যায়ে এটা কি ছাগল?
এটা বিটলের ক্রস পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা? আচ্ছা আচ্ছা, সুন্দর কালার, গেডিংটা ভালো।
জি ভাই, বয়সটা ভাই 6 মাস।
বয়সটা আনুমানিক 6 মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রজনন করাতে গেলে আর মোটামুটি 4 মাস দেরি করতে হবে, তবে কিন্তু গড়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি,
পাঠা বাচ্চা ক্রস জাতের টপ কোয়ালিটির।
হ্যাঁ ভাই।
দরদাম কেমন কি লাগবে?
দরদাম ভাই একই দাম 13,000 টাকা নিব।
একই দাম 13,000 টাকা।
জি ভাই।
13,000 টাকা টপ কোয়ালিটির ক্রস পাঠা বাচ্চা। ভাইয়া, ভিডিওর পর্যায়ে কিনিসলে এটা বড় কোয়ালিটির, মোটামুটি হেভি বিছানার শরীর কিন্তু, দেবাড়ি ভালো।
ভাই বিটলের ক্রস ভাই। হ্যাঁ ভাই,
ওজনটা কেমন এটা?
বুঝিনি ভাই।
ওজন কেমন হবে এটা?
ওজন ভাই আপনার 45 থেকে 50।
অনায়াসে হবে। আর হাইটটা 32।
জি ভাই, হাইটে ভাই 32। জি ভাই 32।
মানে কেন বললাম এটা বড় মানের ছাগল কিন্তু, দেখতে পাচ্ছেন দেহ বডি থেকে শুরু করে টোটালি কিন্তু পারফেক্ট।
হ্যাঁ ভাই অনেক সুন্দর ছাগল, বড়। জি ভাই, এটা ভাই একবার বাচ্চা দিছে।
বাচ্চারা চায় কবে হয়েছে এটা? দিয়েছে পোলাম পালাম মাটি সুই সুই।
জি ভাই,
এখন বর্তমানে গাবটাব
গাভিনের অবস্থা ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস,
জি ভাই, নতুন 6 দাঁত, আমি তারপর দাঁতটা দেখা দিই ভাই, নতুন চকচকা 6 দাঁত।
দাঁতে 6টা। আচ্ছা আচ্ছা, ভাই কি পাঠাতে আসলো?
এটা ভাই 100 নাগরা বিটল পাঠাতে দেখানো।
দেখানো আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি। কত মাস চলছে?
এটা ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই, জি জি, একই দাম ভাই 20,000, মাত্র 20,000।
প্রিয় ব্লাড লাইনে পাহাড়ে প্রদান করানো আছে। দরদাম কেমন কি রাখবে ভাইয়া? মাত্র মাত্র 20,000 কিন্তু টপ কোয়ালিটি ক্রস একটা বিটল ছাগল।
জি।